আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এলাম বড় নকশিকাঁথার চারটি ইউনিক ডিজাইন নিয়ে। তো এই কাঁথাগুলো মাত্র কিছুদিন আগে আমি ডেলিভারিতে দিয়েছি, আলহামদুলিল্লাহ কাস্টমার আপু অনেক বেশি পছন্দ করেছে। তো দুটি কাঁথা ছিল খয়েরি কালার, একটি লাল এবং আরেকটি ছিল নেভি ব্লু কালার। তো আজকে আমি আপনাদেরকে একে একে সবগুলা কাঁথা খুলে দেখিয়ে দিব। আর এগুলোর সাথে আমি ছোট্ট একটি baby nokshi katha আপুটাকে গিফট করেছি, যেহেতু একসাথে এতগুলা কাঁথা নিয়েছিল। তো ফার্স্টে যে কাঁথাটি দেখিয়ে দিচ্ছি এটা ছিল কালো খয়েরি কালারের মধ্যে টিয়া কালারের সুতা ইউজ করা। এই কাঁথাটি কিন্তু আমি অনেক বেশি সেল করেছি, আমি আপনাদেরকে খুলে খুলে দেখিয়ে দিব। তো দেখুন এটা ছিল কাঁথাটি। পরবর্তীতে আমি কাঁথাটির মাঝখানে এম অক্ষর লাগিয়ে দিয়েছিলাম। তো আপনাদের কাছে আজকের ভিডিওটা কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ডিজাইনগুলো ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন। আর যারা নাকি এই ধরনের কাঁথাগুলো আর্ট অথবা সেলাই করে নিতে চান, স্ক্রিনের দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। তো এটা ছিল একটা কাঁথা। তো তারপরে দেখুন আমি একটি লাল কাঁথা সেল করেছি। লাল কাঁথাটা কেন জানি ক্যামেরার মধ্যে ভালোভাবে আসতেছিল না। এটা হচ্ছে লাল কালারের মধ্যে সাদা কালারের সুতা ইউজ করা। আমার এখানে প্রত্যেকটা কাঁথার সাইজ হচ্ছে পাঁচ হাত বাই ছয় হাত, আর আমরা হোম ডেলিভারিতে পার্সেল পাঠাই। যারা যারা নিতে চান এখনই স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে কিন্তু স্ক্রিনশট সহ নক করতে পারেন। তো এই কাঁথাটি যেহেতু ক্যামেরার মধ্যে স্পষ্টভাবে আসতেছে না, যার কারণে এটাকে আমি আর খুলে দেখালাম না। তারপর আমি আপনাদেরকে এখন বেবি কাঁথাটা খুলে দেখিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু এই বেবি নকশি কাঁথাগুলোও নিতে পারেন। বেবি নকশি কাঁথাগুলোতে আমরা ইউজ করি দুই গজ পরিমাণ করে কাপড়, দুই পার্টে মিলে দুই গজ। এগুলোর সাইজ হচ্ছে বত্রিশ ইঞ্চি বাই ছয়ত্রিশ ইঞ্চি। তো আমাদের প্রত্যেকটা কাপড় থেকে কিন্তু রং কষের গ্যারান্টি থাকবে। তো এই যে দেখুন কত সুন্দর একটি baby nokshi katha আপুটাকে আমি গিফট করেছি। এটা ছিল লাল খয়েরি কালারের একটি baby nokshi katha, এটার মধ্যে হলুদ কালারের সুতা দিয়ে সেলাই করা হয়েছে। অনেকে আছেন নকশি কাঁথার কাপড় কিনেন বাট সুতার কম্বিনেশনটা বুঝতে পারেন না কোন কালারের মধ্যে কোন কালারের সুতা ফুটবে। তো আপনারা চাইলে কিন্তু কমেন্ট করতে পারেন, সকলের কমেন্টের আনসার দেওয়ার ট্রাই করব। তারপর যে কাঁথাটি দেখিয়ে দিচ্ছি এটা ছিল নেভি ব্লু কালারের কাঁথা, এটার মধ্যে আমরা টিয়া কালারের সুতা ইউজ করেছি। তো এই কাঁথাটিও আমি আপনাদেরকে খুলে বিছিয়ে দেখিয়ে দিব। আর এই কাঁথাটির সাথে ছিল তিনটি বালিশের কাভার, যাতে করে চাদর মতো ইউজ করা যায়, আবার গায়েও দেওয়া যায়। দেখুন আপু বলেছিল এম অক্ষর দেওয়ার কথা সবগুলা কাঁথার মধ্যে, তো আমিও দিয়েছি।
অনেকেরই ধারণা নেভি ব্লু কালার কাপড় থেকে রং উঠবে কিনা, না, আমাদের কাপড়গুলো থেকে রং কষে গ্যারান্টি দেওয়া থাকে, কাপড় থেকে রং কিন্তু উঠবে না। তো সেম একই ডিজাইন কিন্তু ওই পার্টেও আছে। তো দুই পাশে কিন্তু সেম কাপড়, ঠিক আছে। এখন যে কাঁথাটি দেখিয়ে দিচ্ছি খয়েরি কালারের মধ্যে টিয়া কালারের সুতা ইউজ করা, এই কাঁথাটি কিন্তু আলহামদুলিল্লাহ আমার ইউটিউব চ্যানেলে অনেক বেশি ভাইরাল একটি নকশি কাঁথার ডিজাইন। এই কাঁথাটি আমি অনেক বেশি বার সেল করেছি। এটাও ছিল কালো খয়েরির মধ্যে টিয়া কালারের সুতা ইউজ করা। আর দেখুন আমাদের কাঁথাগুলো কিন্তু দুই পার্টি সেম একই রকম সেলাই এবং কাপড়ও কিন্তু সেম একই। তো এখন আমি সম্পূর্ণ কাঁথাটি আপনাদেরকে খুলে দেখিয়ে দেব। আমার খুবই পছন্দের একটি ডিজাইন হচ্ছে এই ডিজাইনটি। তো আপনাদের কাছে এই ডিজাইনটি কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর নিতে চাইলে এখনই স্ক্রিনের দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। আর এখানে সবগুলো নকশি কাঁথা কিন্তু আমি কিভাবে আর্ট করেছি তার ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। আল্লাহ হাফিজ।